ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। ক্রোয়েশিয়া একটি সেনজেনভুক্ত রাষ্ট্র, ইউরোপের একটি ধনী দেশ, উন্নত দেশ। এই দেশে গমন করলে আপনি বিভিন্ন প্রফেশনে কাজ করতে পারবেন। ক্রোয়েশিয়াতে আমাদের কাছে বাইক রাইডার, ফুড ডেলিভারির কাজের জন্য বেশ কিছু ডিমান্ড রয়েছে। যারা মোটরসাইকেল চালাতে সক্ষম, লাইসেন্স আছে বা নেই, এই বিষয়টি বাধ্যতামূলক নয়। তবে আপনি মোটরসাইকেল চালাতে পারেন এবং গুগলে আপনি গুগল ম্যাপ অনুযায়ী আপনি বিভিন্ন জায়গায় ফুড ডেলিভারির কাজে আপনার যে ডেলিভারির জিনিসটি রয়েছে সেটি পৌঁছে দিতে পারবেন। এই ধরনের জ্ঞান রয়েছে তারা ফুড ডেলিভারিতে ক্রোয়েশিয়াতে কাজের সুযোগ পাবেন। এছাড়াও ক্রোয়েশিয়াতে মেটাল ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারবেন এবং কনস্ট্রাকশন সাইডেও কাজ করতে পারবেন। ক্রোয়েশিয়াতে বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টরে যারা দক্ষ রয়েছেন, rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন, দেশে বিদেশে কাজ করেছেন, তারা ক্রোয়েশিয়াতে কনস্ট্রাকশন সাইডে কাজের সুযোগ পাবেন। এছাড়াও যারা দক্ষ নন কিন্তু কনস্ট্রাকশন সাইডে কাজ করতে আগ্রহী আছেন, তারাও ক্রোয়েশিয়ায় যেতে পারবেন। ক্রোয়েশিয়াতে গেলে আপনার যে সকল ডকুমেন্টেশনের প্রয়োজন তা হচ্ছে পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স।